আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্মানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি নরসিংহদী থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়া তালিকাটা দেখিয়ে দিই আপনি নরসিংদী থেকে ভৈরব যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি নরসিংহী থেকে ভৈরব যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল চট্টগ্রাম মেইল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত একটা চার মিনিটে এবং এটি ভৈরব বাজার গিয়ে পৌঁছবে রাত একটা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে এগারো সিন্দুর প্রভাতি এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল আটটা চব্বিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল আটটা তিপ্পান্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি নরসিংহদী থেকে ছাড়বে সকাল দশটা চৌচল্লিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে তিতাস টু তিতাস টু ট্রেনটি নরসিংহদী থেকে ছাড়বে সকাল এগারোটা তিন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটান্ন মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল এগারোটা একচল্লিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পনেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর তিনটা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল এই ট্রেনটি থেকে ছাড়বে বিকাল চারটা বিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চাশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তিতাস ওয়ান এই ট্রেনটি থেকে ছাড়বে সকাল সন্ধ্যা সাতটা উনিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত আটটা আঠারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে এগারো সিন্দুর গুধুলি এই ট্রেনটি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস এই ট্রেনটি থেকে ছাড়বে রাত আটটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত নয়টা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস এই ট্রেনটি নরসিংহদি থেকে ছাড়বে রাত দশটা তিরিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত এগারোটায় রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে উপবন উপবন ট্রেনটি নরসিংহদী থেকে ছাড়বে রাত এগারোটা এগারো মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত এগারোটা চল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নরসিংদী থেকে ভৈরব যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন